ভাই, মান সম্মান থাকার আগে আপনার ফোনের এগুলো এখনই ডিলিট করেন, তা না হলে যে কোনো সময় আপনার মান সম্মান চলে যাবে। যদি আপনার ফোনটা আপনার রিলেটিভ, আপনার পরিবারের কেউ, আপনার বন্ধু বান্ধব কেউ নেয়, তাহলে কিন্তু আপনার মান সম্মান পুরাই চলে যাবে। তাই সেক্ষেত্রে এখনই আপনার ফোনের এগুলো আপনি ডিলিট করে রাখেন। আপনি দুদিন পর পর এগুলো ডিলিট করে রাখবেন, সেক্ষেত্রে আপনার মান সম্মান হানি কখনো হবে না, আপনি সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। কি ডিলিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে অল টাইমটাকে সিলেকশন করে ফেলবেন। দেন এখান থেকে ডিলিট ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। সেক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজারে এসে, গুগলে এসে কী কী সার্চ করেছেন সব কিছু একেবারে ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এদিকে একটু সুইপ করবেন, সুইপ করবেন, সুইপ করবেন। দেন এখান থেকে সার্চ হিস্টোরি অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ক্লিয়ার সার্চ এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার ফেসবুক আপনি কি কি সার্চ করেছেন প্রত্যেকটা সার্চ হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর আপনার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে দিবেন। দেন আপনার চ্যানেলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ অল হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিট কিংবা মুছুন এই অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে সব অ্যাক্টিভিটি মুছুন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিট কিংবা মুছুন এই অপশনে ক্লিক করে দিলে আপনি ইউটিউবে এই পর্যন্ত কি কি সার্চ করেছেন প্রত্যেকটা সার্চ হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে।